Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম কিরকম ছিল বা সেই পাঠ্যক্রম সম্পর্কে একটুখানি কিন্তু আমি আলোচনা করব। কালকে যারা আমরা ক্লাস দেখেছো, আমার ক্লাস দেখেছো, সেখানে কিন্তু আমি ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা এবং তার লক্ষ্য, মেবি তার লক্ষ্যটা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম এবং আজকে কিন্তু বলেছিলাম যে তার পাঠ্যক্রম নিয়ে কিন্তু আমি আলোচনা করব। আলোচনা বা আজকের ক্লাসটা শুরু করার আগে আমি একটু তোমাদের ছোট্ট করে বলে নিতে চাই যে তোমরা যদি ইচ্ছুক হও আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হতে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে এবং এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারে যে কোনো নাম্বারে, দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে কিন্তু তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যা কোয়ারিজ আছে বা আরও সাবজেক্টস নিয়ে অনেক ধরনের কনফিউশন কিন্তু অনেকের থাকে, সমস্তটা একেবারে কিন্তু তোমরা ফুলফিল করে নিতে পারবে, ঠিক আছে? কোনো ক্ষেত্রে কোনো ঝামেলা, কোনো কনফিউশন, কোনো কোনো কিছুর কোনো প্রসঙ্গই নেই, একেবারে নাম্বার দুটি দেওয়া আছে, এখানে কল করে নেবে। যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারো। কথা না বাড়িয়ে আমি আজকের আলোচনার বিষয়টা শুরু করছি, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম, ঠিক আছে? ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম। দেখো, কালকে আলোচনা করতে গিয়ে আমরা আলোচনা করেছিলাম যে এই যে ব্রাহ্মণ্য যে শিক্ষা ব্যবস্থাটা, সেটা কিন্তু ছিল অতি প্রাচীন এবং এখানে কিন্তু শিক্ষার উপরে বিশেষ জোর দেওয়া হয়েছিল। ধর্মীয় যে গ্রন্থগুলো আছে সেগুলোর পাঠ করার পাশাপাশি কিন্তু শিক্ষার উপর বিশেষ একটা জোর দেওয়া হয়েছিল, যেখানে আমরা দেখেছিলাম যে পরাবিদ্যা অপরাবিদ্যা, যেখানে পরাবিদ্যার যদি জ্ঞান শুধুমাত্র থাকে তবেও কিন্তু সেখানে ধরা হয় যে সেই ব্যক্তি অন্ধকারে নিমজ্জিত, কিংবা যদি মনে করো অপরাবিদ্যার শুধু জ্ঞান থাকে সেক্ষেত্রেও কিন্তু বলা হয় যে মানুষ মানে অশিক্ষার অন্ধকারে নিমজ্জিত। তো পরাবিদ্যা অপরা অপরাবিদ্যা দুটো বিদ্যারই কিন্তু সমান গুরুত্ব ছিল, ঠিক আছে? সে যেটা মানে কালকের যে ভিডিও ছিল সেটা যারা দেখেছো তাদের কাছে কিন্তু সে ব্যাপারটা এখন ক্লিয়ার। তো কাইন্ডলি একটু কালকের ভিডিওটা দেখে এসো। চলো এবার আজকে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম। দেখো, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা বলতে একটা মানে অতি প্রাচীন শিক্ষা ব্যবস্থা ছিল এবং যারা ব্রাহ্মণরা ছিলেন তারাই কিন্তু বেসিক্যালি এই শিক্ষার বাহক বলতে পারো, ঠিক আছে? এই শিক্ষার বাহক কিন্তু তারাই ছিলেন ব্রাহ্মণরা, যারা কিন্তু শিক্ষা দান করতেন এবং যখন গুরুগৃহে থেকে শিক্ষাটা গ্রহণ করা হতো তখন কিন্তু তারা অভিভাবকের যে রোলটা আছে সেটাও কিন্তু তারাই প্লে করতো, ঠিক আছে? শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রম প্রধানত ধর্ম, দর্শন, সাহিত্য, নৈতিকতা, মূল্যবোধ সমস্ত কিছু কিন্তু শেখানোর একটা কথা বলা হয়েছে। তো চলো, প্রথম যে পয়েন্টটা আছে বেদ। এখানে কিন্তু চারটা বেদ যেটা রয়েছে, ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটি বেদের কিন্তু কথা এখানে বলা হয়েছে। তার মানে বেদ যে বিষয়টা ছিল সেটা কিন্তু পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত ছিল, ঠিক আছে? তারপরে রয়েছে উপনিষদ। দেখো, কালকেই আমরা দেখেছিলাম যে এখানে পরাবিদ্যা অপরাবিদ্যা এই এই যে ব্যাপারটা ছিল উপনিষদে, সেই ব্যাপারটা কিন্তু আমরা কালকে ক্লিয়ার করেছিলাম যে বেদের সঙ্গে সম্পর্কিত দার্শনিক যে গ্রন্থসমূহ রয়েছে সেটাকেও কিন্তু অধ্যয়ন করার একটা প্রবণতা আমরা এই ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রমে কিন্তু দেখতে পাই। তারপরে রয়েছে বিভিন্ন ধরনের যে ধর্মশাস্ত্রগুলো রয়েছে, বিভিন্ন সামাজিক নিয়ম কানুন, সামাজিক নৈতিক আচার আচরণ, এই ব্যাপারগুলোও কিন্তু পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত ছিল, ঠিক আছে। এরপরে দেখো চার নম্বরে রয়েছে বেদাঙ্গ। বেদের সঙ্গে সম্পর্কিত ছয়টা প্রধান শাস্ত্র, বেদের সঙ্গে সম্পর্কিত ছয়টি প্রধান শাস্ত্র শিক্ষা, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, কল্প এবং জ্যোতিষ, এই এই ছটা বিষয়ও কিন্তু পড়ানোর যে চলটা ছিল সেটা কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রমে আমরা দেখতে পাই। তারপরে পাঁচ নম্বরে রয়েছে স্মৃতি এবং পুরাণ, ঠিক আছে। এখানে বলা হচ্ছে স্মৃতিশাস্ত্র যেমন মনুস্মৃতি, বিভিন্ন পুরাণ বা যেমন রামায়ণ, মহাভারত, ঠিক আছে, এই সমস্ত কিছু কিন্তু পড়ানোর একটা চল আমরা বা প্রবণতা বলতে পারো, বা এই সমস্ত কিছু কিন্তু এই যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থাটা যে ছিল তার তো একটা পাঠ্যক্রম তৈরি করা হয়েছিল, তো সেখানে কিন্তু এই ব্যাপারগুলো ছিল, ঠিক আছে। এরপরে ছয় নম্বরে রয়েছে গণিত এবং জ্যোতির্বিজ্ঞান। সময়, দিন তারিখের নির্ণয়, এই সমস্ত কিছুর জন্য কিন্তু বিজ্ঞান বা এই যে জ্যোতির্বিজ্ঞান বা গণিত, এই সমস্ত কিছুতে কিন্তু বিশেষভাবে ফোকাস করা হয়েছিল। কারণ দেখো কালকে যখন আমরা পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে এই যে পরাবিদ্যা অপরাবিদ্যার ব্যাপারটা, হুম মনে করো যে যদি কারোর মধ্যে অপরাবিদ্যা সম্পর্কে প্রচুর জ্ঞান থাকে কিন্তু তার মধ্যে পরাবিদ্যা সম্পর্কে কোনো জ্ঞান নেই, তখন কিন্তু বলা হতো যে তার জ্ঞানটা কিন্তু সম্পূর্ণ নয়। তো সেই বেসিসে দেখো এখানে যে ব্যাপারটা এসেছে গণিত, জ্যোতির্বিজ্ঞান, এটা কিন্তু অপরাবিদ্যার মধ্যেই পড়ছে। আবার ধর্মশাস্ত্র দেখছি, স্মৃতি পুরাণ দেখছি, এগুলো কিন্তু আবার পরাবিদ্যার মধ্যেই আসছে। তাহলে পাঠ্যক্রমটা আলোচনা করতে গিয়ে আমরা দেখলাম যে সেখানে কিন্তু পরাবিদ্যাকেও নেওয়া হয়েছে, অপরাবিদ্যাকেও কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার পাঠ্যক্রমগুলো কি কি ছিল, কোন কোন বিষয়গুলো সেটার মধ্যে ছিল, সেগুলো কিন্তু আমি একটুখানি আলোচনা করে দিলাম। তাহলে আজকের ক্লাসটা কিন্তু এখানেই থাকছে এবং পরের দিনে কিন্তু এর যে পরবর্তী টপিক আছে সেই বিষয়ে কিন্তু একেবারে ক্লাস তোমাদের সামনে চলে আসবে। ক্লাস ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। আমাদের GyanJyoti Coaching Center-এ কিন্তু অ্যাডমিশন অনেক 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 দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই আমরা কিন্তু আমাদের যে পেইড ব্যাচের ক্লাসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু শুরু করতে চলেছি। তো তোমরা যদি ইচ্ছুক হও তাহলে কিন্তু তোমরা অনায়াসে আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হয়ে যেতে পারো। অর্থাৎ না বাড়িয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একেবারে কালকে নতুন একটা ফ্রেশ টপিক নিয়ে। Thank you.